আপনার এই টিভিতে খন্ডর জাহাঙ্গীর তার ভাই কালি গেলে কইরা তারপরে এদিকে গেছে না। এবারে জামু আমরা আপনার এখানে গেছি তো জাহাঙ্গীর আর কি কারণ হলো আপনার বাসার উত্তর দিয়া ওই হেই পত্র যেটা ঢুকছে।
এখন তো বক্তব্য তো 3টা দিন থেকে আমরা পানির মাঝে আমরা আছি।
কইন।
কোনো একটা মানুষের আজ পর্যন্ত সাহায্য কোনো একটা মানুষ খান্তা পাইলাম না, পাইলাম করতে লাগাল পাইলাম না। এই অবস্থা। ওই রকম গরম ভিতরে পানি, চারিদিকে পানি, রান্ধিয়া যেন খাওয়ার কোনো ইয়ে নাই, রান্ধিয়া খাওয়ার কোনো সিস্টেমও নাই। ও যেন উল্টা উল্টালে উপাস খাওয়া সেই অবস্থায় আছি এখন আমরা, বিপদে আছি। ওই কি আমরা তো যে মেম্বার আছে, মেম্বার I 3টা দিন তো গিয়া, কিন্তু মেম্বার I পর্যন্ত আইয়া মানুষের একদম মুখ দিয়ে জিগাইল না তোমরা কিতা করা না করা। এই বাবর মেম্বার আমরা বানাইছি।
এখন টাকা খাইয়া আমরা এটা টাকা দিব কিনছি আমি
এর বাদে কিছু লাগে কিছু হইলে হইব আমি টাকা দিয়ে বুট কিনছি। ও শমসু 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 মেম্বার আমরা, শমসু খানা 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 শমসু, বুঝছেন নি? এই অবস্থা করে মেম্বারে আই একটা বার দেখলো না ইয়া।
আচ্ছা, ওকে, সমস্যা না। কইন।
চেয়ারম্যানও না মেম্বারও না কেউ দেখিয়ে গেছে না। দেখো আমরা ঘরে অদ্দুরা পানি, আমরা থাকবে খাইবার রান্না খাবার কত কষ্ট করি, কত উপাসও রয়ে যাই এরকম সকালটা ধরি রে বা।
বাড়িতে ঘরের ভিতরে পানি,
ও আরে বাবা, ও তুমি দেখো কোথায় ও দূর ও বানি সকালে তারা গেছে, তারা দেখছে।
বলা পানি আমি দিছি গিয়া মাল তুলিয়া।
এখানে তো আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে, আপনারা আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিচ্ছেন না কেন?
ও বাবা, আমরা ঘরে খাও নাই রে বা, আমরা বেটি মানুষ, বুঝছো নি?
পুরুষ নাই?
না না কেউ নাই।
পুরুষ নাই, পুরুষ মানুষ নাই।
কত বড় বড় দুইজন আছে, আর একজন আছে এখান তান এটা কিছু বুঝে না।
আরো যদি বৃষ্টি দেয় তাহলে তো বন্যা অবস্থা আরো খারাপ হবে, তো কি করবেন?
ওরে বাবা, এখন কিতা করতাম রে বা, তোমরা কত আমরা কিতা করতাম।
আচ্ছা,
আমি কইছি
সিরার টাকা তুই নিসবি, মুড়ির টাকা আমারে দিয়া। আর গুরু
আপনার নি ঘর এটা?
বাড়িতে বলছেন খালি আমার গরু হারাই গেল, বড় গরু আছে খালি গরু পাই
দেখি সতর্ক না।
আমি আমি খুললে করছি আমি।
না, আমি দেখে যেতে আছে।
এবারে তো জান্ডা ওকে মহসিলা।
বরবেটার বিয়ের কি দুজন না দিয়ে আর ইচ্ছা ওই বেটা বাড়ি।
ওরা এক ভাই দুই বোন।
হুম।
এই কে উপরে কিছু হচ্ছে না।
বলে পাইছে না। তার কদিন ঘোরাঘুরি করলো স্কুলে, তারা কিতা কিতা কইয়া দিল, কাগজপত্র জমা দিছে।
কি পাইছে নি? এর নাম নাকি বড় কিন্তু।
হ্যাঁ, ঠিক আছে।
এর নাম নাকি
না দিয়ে মাদ্রাসা থেকে পড়ে।
না না, আমরা স্কুলে পড়তে
ওই টাউন লিজা।
লিজা, লিজা।
লিজা, লিজা তো পাইতো।
হ্যাঁ, লিজা পাইছে।
লিজা পাইছে। এরপরে মনে হয় বন্দার কলেজ।
তো আডু 2000 আপনি সেট করেন।
আপনারা দেখছেন সেনবাগে বন্যা দুর্গত এলাকায় যে ঘর বাড়ি, রাস্তাঘাট সব হাঁটুর নিচে। এই অবস্থায় এ দেখতেছেন দোকানপাটে পানি ঢুকে গেছে, ঘর বাড়িতে পানি ঢুকে গেছে, মানুষ অসহায় অবস্থায় আছে। এখনও প্রশাসন কর্তৃক বন্যা দুর্গত এলাকা সেনবাগকে ঘোষণা করা হয়নি, নোয়াখালীকে ঘোষণা করা হয়নি। এবং তার প্রেক্ষিতে সরকার কর্তৃপক্ষ থেকে বলা হচ্ছে বিভিন্ন স্কুল, শিক্ষা প্রতিষ্ঠানে আশ্রয়কেন্দ্র হিসাবে, কিন্তু দুর্গত এলাকা ঘোষণা না করে আশ্রয়কেন্দ্রে কিভাবে আশ্রয় দেওয়া হয়, তাই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা দেখছেন এই ভরাডুবি পানিতে হাঁটুর উপরে, কোথাও কোথাও মাজা পরিমাণ, কোথাও কোথাও গলা পরিমাণ পানি। খামারিদের খামার নষ্ট হয়ে গেছে, বিভিন্ন মৎস্য খামার ভেসে গেছে। এই অবস্থায় মৎস্য চাষিরা এবং উপকারভোগীরা বিপাকে আছে এবং সাধারণ মানুষ রান্না বান্না করে খাওয়া দাওয়ায় অনেক কষ্ট করতেছে। এই অবস্থায় সরকার, সংশ্লিষ্ট সরকার ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, সহসা সেনবাগকে বন্যা দুর্গত এলাকা ঘোষণা করে পর্যাপ্ত ত্রাণ সহযোগিতা করার জন্য সংশ্লিষ্ট সমাজপতি এবং বিত্তবানদেরকে এগিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। এই প্রতিবেদন করছেন প্রফেসর ডক্টর আবু নাসের, নোয়াখালী সেনবাগ থেকে।
আপনারা দেখছেন পূর্ব লালপুর, খানপুর এবং পুরো গোটা সেনবাগ এরিয়ায় পানির জলাবদ্ধতা এবং বন্যায় দুর্গত এলাকা হিসাবে আপনারা এখন দেখছেন। এই যে আমাদের পূর্ব লালপুরের খানপুর অধিবাসী লিটন যাচ্ছে এবং সেখানে এই গত কয়েকদিন, গত 2 সপ্তাহ ধরে অনবরত অতিবৃষ্টির কারণে আমাদের সেনবাগ সহ গোটা নোয়াখালী পানির নিচে ডুবে আছে। সবাইকে এই সশ্রদ্ধ সালাম রেখে আজকে এখানে এই প্রতিবেদন সমাপ্ত রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শামীম ভাই ভিডিওটা পাঠাই দেবো, তোমার সাইকেল লেগে তা করে।
মাদ্রাসা জঙ্গল বাসা মাদ্রাসা জঙ্গল।
পানি তারপর।
এই আসতো তুমি ভাই। এই সাই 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 জায়গা।
আদি কি বুঝছেন আছে না? পানির লগে তিন লগে সমান।
এটা হচ্ছে সুপারিপাড়া বাজার, সুপারিপাড়া বউবাজার বলা হয় এটাকে। দেখেন এই বাজারের কি অবস্থা। এগুলো যদি এই অবস্থা হয়, এই এলাকাটা কোনো কাজই করা হয় নাই। এটা এই এলাকাটা পুরোটা নালার পানি, কিন্তু কোনো পয় পরিষ্কার কিছু করা হয় না, যার কারণে এই এলাকাটা এরকম ডুবানো থাকে সবসময়। বর্ষাকালে পানি উঠলেই, বৃষ্টি পড়লেই পানি এরকম উঠে যায়, বৃষ্টি পড়লেই পানি এগুলো উঠে যায়। চট্টগ্রাম দেওয়ানহাট সুপারিপাড়া এই নালা নিয়ে কোনো কাজকর্মই করা হয় না। আমি এই নতুন সরকারকে দেশের একজন নাগরিক হিসাবে অনুরোধ করব যে চট্টগ্রাম দেওয়ানহাট সুপারিপাড়া ডবলমুরিং থানা এই জায়গাটা যদি একটু বর্তমান সরকার যদি দেখে, অনুরোধ করব আপনি একটু এই জায়গাটা একটু দেখার জন্য অনুরোধ করব, অনুরোধ করতেছি। দেখছেন মানুষের কি পরিস্থিতি, বৃষ্টি পড়লে পানি উঠলেই, বৃষ্টি পড়লেই পানিগুলো এই অবস্থা হয়।
দেখেন দেখেন, এই স্কুলের বাচ্চারা স্কুল থেকে আসার পরে যাইতে পারতেছে না এই পানির কারণে। যদি এই পানি দিয়ে যায় বাচ্চারা ডুবে যাবে, যার কারণে স্কুলের বাচ্চারা যেতে পারে না। এই স্কুলের বাচ্চারা দোকানে পর্যন্ত পানি ঢুকে গেছে, এত গভীর পানি হয়েছে এখানে।
আমি অনেক দিন থেকে ব্যবসা করি এবং সুনামের সহিত আমি ব্যবসা চালিয়ে আসতেছি। মেসার্স পার্বতী চাউল কল আমার আজকে নিঃস্ব করেছে, আমাকে একবার নিঃস্ব করেছে দুর্বৃত্ত। ধান চাউল সব কিছু আমার লুট করে নিয়েছে। প্রায় 2.5 কোটি টাকার মতো জিনিস আমার লুট করে নিয়েছে। আমি আর সুষ্ঠু বিচার চাই। আমি উপদেষ্টার কাছে সুষ্ঠু বিচার চাই। আর আমার বিষয়টা যেন নেক নজরে সুষ্ঠুভাবে দেখা হয়। আমার তো আমি নিঃস্ব, ব্যাংক লোন ইয়ে লোন করে সব নিঃস্ব। আমার সব লোনের টাকা এগুলো সব বিভিন্ন ইয়েতে লোন নিয়ে আমি এই প্রতিষ্ঠান চালাই আমি আজকে পথে বসে গেছি। আমার ব্যবসা পরিচালনা করা খুব অসম্ভব হয়ে দাঁড়াচ্ছে। আমি ব্যবসাতে করতে পারবো কি না তা সন্দেহ আছে। আজকে আমি পাগলের মতো ঘুরে বেড়াচ্ছি।